নারীরা কিসে আটকায় জানেন? আমি তো বলি নারীরা তার সাংসারিক জীবনে, তার ছেলে মেয়েদের জীবনে আটকায়। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে অনেক দিন পর নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি প্রচুর বৃষ্টি হচ্ছে। সকাল সকাল ঘুম থেকে উঠে বৃষ্টির এই আবহাওয়া দেখে মনটা সত্যিই খুব ভালো হয়ে গেল। আমার কিন্তু বৃষ্টির দিনে এরকম আবহাওয়া খুব ভালো লাগে। এরকম ওয়েদার কার কার ভালো লাগে তোমরা কমেন্ট করে জানাও। যাই হোক, আকাশ খুব মেঘাচ্ছন্ন হয়ে আছে, কালো মেঘে ঝিরিঝিরি এই বৃষ্টিতে। আমাদের বাড়ির পাশের আঙ্গিনায় বারান্দার পেছনে ঝিরিঝিরি এই বৃষ্টিতে পুরো বন্যা হয়ে গেছে। আমার ছেলে তো বারবার বলতেছে, আম্মু কোলে নাও তুমি, আমি একটু বৃষ্টি দেখব। ও বৃষ্টি খুব পছন্দ করে, যখন এরকম বৃষ্টি আসে ও বারান্দার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখে আর বৃষ্টি ধরে। এই তো আজকে সারা দিনই ঝিরিঝিরি বৃষ্টি নামবে। বৃষ্টির দিনে এরকম ওয়েদার আমার কাছে খুব ভালো লাগে। যাই হোক, তারপর রান্নায় এসে পড়লাম। এখানে কিছু পেঁয়াজ কুচি নিয়ে নিলাম, সাথে কিছু মরিচ কুচি, সাথে কিছু পটল। আজকে আমি পটল ভাজি করব, সাথে কিছু পেঁয়াজ বেরেস্তা করব, সাথে কিছু কাঁচামরিচও ভেজে নেব। আমি এক এক করে গরম তেলে সবগুলা পটল দিয়ে দিলাম। পটলগুলাকে আমি দুই ফালা করে কেটে নিয়ে হলুদ মরিচ মাখিয়ে ভেজে নেব। এইভাবে পটল ভাজি করলে গরম ভাতের সাথেও খেতে খুব ভালো লাগে। এই তো আমি গ্যাসে নিবি নিবি জালে পটলগুলা উল্টিয়ে পাল্টিয়ে একটু সময় নিয়ে ভেজে নেব। বৃষ্টির দিনে এরকম গরম গরম পটল ভাজা গরম ভাতের সাথে কিন্তু মন্দ হয় না, খুব ভালো লাগে। তারপর আমি কিছু কাঁচামরিচ ভেজে নেব, সাথে কিছু পেঁয়াজ কুচিও ভেজে নেব। এভাবে পটল ভাজার সাথে পেঁয়াজ বেরেস্তা, কাঁচামরিচ, পেঁয়াজ ভাজা কিন্তু খেতে খুব ভালো লাগে। তো আমি প্লেটে পটল ভাজা আর পেঁয়াজ মরিচের বেরেস্তাগুলা তুলে নেব। গরম ভাতের সাথে খেতে খুব মজা ছিল। তারপর আমি কড়াইয়ে পেঁয়াজ দিয়ে দিব। আমি মূলত পুঁই শাক রান্না করব, শিং মাছ দিয়ে পুঁই শাক রান্নার ঝোল করব আজকে। তারপর আমি মশলাগুলা একটু কষিয়ে নেব। মশলাগুলা কষানোর পর আমি ধুয়ে রাখা পুঁই শাকগুলা এখানে দিয়ে দিব। এখন একটু পুঁই শাকগুলা মশলাগুলার সাথে কষিয়ে নেব। শাকগুলা মূলত কষাতে বেশি সময় লাগবে না, আমি একটু কষিয়ে ঢেকে দেব। তারপর পরিমাণ মতন ঝোল দিয়ে ভাজা মাছগুলা দিয়ে দিব। আমার রান্নাটা প্রায় শেষের দিকে। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।